কাকা এক দুই তিন গরু তিনটা হাঁটা দেখা দেন দশ ভাগ। আসলে এক দুই তিন না, যে ছয় সাতটা গাভী দেখো ছয়টাই ভালো, তার মধ্যে এক দুই তিন সবচেয়ে বেশ ভালো কাকা। এই বছরের সেরা কালেকশন আমি মনে করি।
বছরের সেরা কালেকশন,
যে তিনটা হাঁটা দেখা দিচ্ছেন, দেখেন যে আসলে এই কালেকশন আমি আপনি এই এক বছরের মধ্যে প্রতিবেদন করেছেন নাকি
এক বছরে আমার প্রতিবেদনে এরকম কালেকশন দেখে নাই কাকা, একদম মাথা নষ্ট কালেকশন।
এইরকম কালেকশন নেয় ইনশাল্লাহ কাকা, মাথা নষ্ট কালেকশন কাকা।
তিনটা গাভিতে কিরকম দুধের আইডিয়া?
তিনটা গাভিতে ইনশাল্লাহ পঁচাশি লিটার দুধের গ্যারান্টি কাকা।
একদম গ্যারান্টি,
একটা চার দাঁত, জি একটা চার দাঁত, দুইটা দুই দাঁত করে কাকা।
একটা চার দাঁত দুইটা দুই দাঁত করে পঁচাশি লিটার দুধের সারা বাংলাদেশ গ্যারান্টি।
জি জি জি, সারা বাংলাদেশ গ্যারান্টি কাকা। পাবনা হয়ে গেছে হচ্ছে কম দামে বেশি দুধ পাচ্ছে, দেড় লাখ টাকায় বিশ লিটার দুধ পাচ্ছে।
আচ্ছা জি,
বাজার থেকে কিনে নিয়ে আসে দুই লাখ টাকা দিয়ে প্রতিবেদনের দাম চাচ্ছে দেড় লাখ, মানে মানুষ আসার জন্য।
যেটা শুরুতেই বলে দিলেন। জি জি
এইগুলার থেকে বিরত থাকেন। আপনি একটা জিনিস মাথায় চিন্তা করবেন যে দশ লিটার দুধ দেওয়ার সক্ষমতা থাকে কতটুক গাভীর।
অবশ্যই।
বাংলাদেশে যে কোনো জায়গায় মনে করেন গোস্ত সাড়ে সাতশো টাকা কেজি, সাতশো টাকা কেজি, আঠাশ হাজার টাকা মন, পঁচিশ হাজার টাকা মন ধরেন গাভী গরু।
জি জি আচ্ছা।
তাহলে গাভী গরু যদি পঁচিশ হাজার টাকা মন হয়, আপনি একটা বাছুরের দাম দুধ ছাড়লে পারে, মানে দুধ দুধ আলা বাছুর পঁচিশ হাজার টাকা দাম, তিরিশ হাজার টাকা দাম।
জি পঁচিশ হাজার টাকা অনায়াসে। জি
তাহলে গাভী একটা দশ লিটার দুধ দিলে পারে ওই গাভীটা মনে না হলে পাঁচ মন মাংস, তাহলে পাঁচ মন মাংসের দাম এক লাখ পঁচিশ, বাচ্চার দাম পঁচিশ, কত হলি দেড় লাখ টাকা।
জি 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 দেড় লক্ষ টাকা,
তাহলে দেড় লাখ টাকা গায়ে আর বাচ্চা বেচলি দুধের কোনো গ্যারান্টি নেই, কথাটা বুঝেন।
সে দশ লিটার। জি জি
কিন্তু আপনি আসতেছেন যে ওই এক লাখ দশ দিয়ে বাচ্চা সহ গরু দশ লিটারে এক লাখ দশ দিয়ে দিবি, কিভাবে দিবি?
আচ্ছা।
আসার পর ওই গাভীই নেই।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ এগারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ রোজ রবিবার Onusondhan Tv নতুন একটি পর্ব আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধানটি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে মৌসুমী Dairy fram. আর মৌসুমী ডেয়ারি ফার্মের মালিক মোশারফ কাকা। মোশারফ কাকা এখান থেকে উন্নত জাতের হাই কোয়ালিটি এবং অধিক দুধের গাভী বিক্রি করে থাকে। তো এই সপ্তাহ সপ্তাহ দেখলাম যে বেশ কিছু উন্নত মানের গাভী সংগ্রহ করছে। তো আজকের পর্বে বেশ কিছু গাভী দেখাবো, সেই গাভীগুলো জাতমান বয়স দাম সব বিস্তারিত জানাবো। দর্শক যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটা সংগ্রহ করছে না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
মোশারফ কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো রাখিস কাকা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কাকার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কাকা।
এই সপ্তাহ খামারে আসার পর দেখলাম যে মাশাআল্লাহ অনেকগুলো গাভী এবং বিগ বিগ সাইজের এবং হাই কোয়ালিটি গাভী সংগ্রহ করে ফেলাইছেন।
যে ইনশাল্লাহ, আসলে আমি আর তুমি বললে তো হবে না, দশ হাজার বলতে হবে, তবে ইনশাল্লাহ আমার প্রোডাক্টসে কথা বলবে, জিনিস ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে জিনিসে কথা বলবে, দর্শক ভাইরা দেখলে কিন্তু বুঝতে পারবে।
জি কাকা জি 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 জি।
আচ্ছা, খামারে কতগুলো গাভী গরু আছে?
খামালে অনেকগুলো গাভী আছে, আপনি ছয় সাতটা গাভী দেখাবো।
ছয় সাতটা গাভী দেখাবেন। প্রতিনিয়ত দেখি মোশারফ কাকার এখানে ভরপুর কালেকশন থাকে কিন্তু।
জি ইনশাল্লাহ ভরপুর কালেকশন থাকবে।
আচ্ছা, তো আজকে ছয় সাতটা যেহেতু গাভী দেখাবেন, কি কি জাত মানের হবে কাকা?
জি জাত মানে একটা থাকবে জার্সি গরু আর সবগুলো হলস্টাইন ফ্রিজিয়ান।
একটি থাকবে জার্সি গরু, বাদ বাকি সবগুলো থাকবে হলস্টেন ফ্রিজিয়ান।
জি হলস্টাইন ফ্রিজিয়ান। জি
কত লিটার দুধ থেকে কত লিটার দুধ?
দুধ নিচে আছে আঠারো লিটার, উপরে পঁয়ত্রিশ লিটার কাকা।
আঠারো থেকে পঁয়ত্রিশ লিটার দুধের গাভী।
একদম পঁয়ত্রিশ লিটার জেনুইন গ্যারান্টি। আসলে গাভী গরু কিনতে হলে পারে আমি শুধু গাভী না, গাভী বকনা সার যেটাই কেনেন সরাসরি আসি সারি দেখি শুনি যাচাই বাছাই করে নেবেন।
জি
আমার থেকে যে লিয়া লাগবে তা না, যদি টাকার ব্যথা থাকে সরাসরি আসেন, আসি দুই দিন থাকি।
অবশ্যই। আর
আমি যদি মনে করি যে আপনি দুই হাজার খরচ করে পাবনা আসি, যদি গরু কেনার আপনার একান্ত দরকার হয় দুই হাজার খরচ করেন, বিশ হাজার জিতবেন
জি দুই হাজার খরচ করলে বিশ হাজার জিতবে একদম, আর দুই হাজারের চিন্তা করলে পরে আরো বিশ হাজার টাকা লসে যাবে।
অবশ্যই। আমি শুধু অনলাইনে গরু দেখানো কাকা, এইটাই।
জি, এটা প্রচার মাধ্যম যে কাকার কাছে এই কোয়ালিটির গাভীগুলো পাওয়া যায়
আপনার অনলাইনে গরু যে প্রচার মাধ্যম, আপনার অনলাইনে গরু অনলাইনে গরু কেনার প্রয়োজন নেই, সরাসরি খামারে আসি সারি গরু কেনেন কাকা।
অবশ্যই। এবং কাস্টমার
গরু কিনিলে আসতেছে কিছু মানুষ কাকা, আমরা তো ভিডিও দেখি, গরু কিনিলে আসতেছে দুই লাখ টাকা দিয়ে, আইসি শাড়ির দাম চাচ্ছে ওই গরু ভিডিওর মধ্যে দেড় লাখ টাকা কাকা।
জি জি
আর তোমাদেরও আমি সাবধান করতেছি, যেগুলো ইউটিউবার আসাও গরু কিন্তু তোমাদের দিতে হবে।
আচ্ছা জি অবশ্যই জি
ওই গরু তুমি দেড় লাখ টাকা দাম চাচ্ছ, ওই গরু কিন্তু তোমরা যেহেতু আসলে সাংবাদিক, তোমাদের থেকে কিন্তু আমরা কিনবো।
অবশ্যই অবশ্যই জি আচ্ছা,
আর বাইরে আমরা গরু কিনতে যাবো এখন থেকে পাবনায় গরু কিনবো। এইগুলা মনে করো কাস্টমারে আকৃষ্ট করে নিয়ে আসতেছে, এইগুলা বিভ্রান্ত।
বিভ্রান্ত করতেছে
মানে একটা মনে করো চিটাগং থেকে একটা লোক আসলে এবার কয় টাকা ভাড়া, ভাড়া প্লাস আপনার আছে উনি শ্রম দিয়ে আসতেছে, কাজ কাম ফেলাতে হয়ে দেড় লাখ টাকা দিয়ে গাভী লিতি, কিন্তু আপনি বাজারে দুই লাখ টাকা দিয়ে কিনেছেন ওই গাভীটা।
অবশ্যই। জি কষ্ট করে আসতেছে। জি জি
আমাদের সাথে একদম প্রমাণ, একদম যদি প্রমাণ করে দিতেন প্রমাণ করে দেবো আমি।
আচ্ছা
দুই লাখ টাকা দিয়ে কিনে আসি, ভিডিও দেড় লাখ দাম চাচ্ছেন, ও আসার পরে ওই গাভী নেই, বাছুর মরে গেছে নাই, গাভী কষার কাজ বিক্রি করে দিয়েছি, দশ জায়গায় বায়না খাচ্ছে কাকা,
আচ্ছা, আর গাভী থাকলে কখন দাম বেশি, বাজার বেশি হয়ে যায়।
বাজার বেশি এইরকম হচ্ছে। ঠিক আছে, এইভাবে না করে সারি সঠিকভাবে ব্যবসা করেন।
আচ্ছা আচ্ছা, তখন যখন ওই চট্টগ্রাম থেকে জার্নি করে আসবে দেড় লক্ষ টাকার গরু কিনতে আসা পাবে না, তারপরে কিন্তু এই গরু থাকলে কিন্তু কষ্ট করে হোক টাকাটা ম্যানেজ করে কিন্তু নিবে, কিন্তু সকল কিন্তু দর্শক ভাইরা বিভ্রান্ত হবে, মনটা খারাপ হয়ে যাবে অবশ্যই।
জি জি, উনি তাই ওই গরু পাবে না, ঠিক আছে। জি জি জি, ওইটাই। আসলে অনেক বিভ্রান্তি হচ্ছে কাকা, এই অসাধু ব্যবসার জন্য অনেক বিভ্রান্তি হচ্ছে। আর আমার খামারে সবসময় গরু থাকে, সরাসরি আসতে হবে কাকা, সরাসরি এসে দাম দর করে নিতে হবে।
জি
আর আমার প্রতিবেদনে আমি বলে দিচ্ছি আজকে, প্রতিবেদনে দশ আর বিশ আর কম আসার আপনি গাভীর দাম পাবেন।
আচ্ছা জি, আজকে দশ হাজার বিশ হাজার পাবে প্রত্যেকটা গাভীর।
আমার গাভী, হ্যাঁ আমি হচ্ছে আমি দাম চাই গরু বিক্রি করি কাকা, এক দামেও বিক্রি করিনি, কিনা দামেও বিক্রি করিনি, সিটারের মতন দুই লাখ টাকা দিয়ে কিনে নিয়ে আসি দেড় লাখও দাম চাইনি যে কাস্টমার বাড়িতে আসতে বাসবে, কাস্টমার বাড়িতে আসলে পারে ইনশাল্লাহ গরু নিয়ে যাবে আমার থেকে।
জি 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 অবশ্যই জিনিসের দাম দেবে।
জি কাকা জি।
আচ্ছা, তো কাকাকে তো অনেকে চেনে এবং নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে নাম এবং ফার্মের ঠিকানাটা বলুন।
ফার্মের ঠিকানা, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী Dairy fram মালিক।
আচ্ছা, এখান থেকে গাভী গরু বিক্রি করে থাকেন।
জি কাকা জি।
আচ্ছা, তো আজকে আছে ছয় সাতটা কালেকশন, তো এগুলো দেখাই এবং জাতমান দাম সব বিস্তারিত জানাই, দেখে আর কথা বলি কাকা।
জি দেখান।
মোশারফ কাকা, আজকের প্রোগ্রামে এক নাম্বার সিরিয়ালে একটা গাভী গরু দেখতে পাচ্ছি, সাদা কালো, তবে কালো সংখ্যা বেশি, উলান পালান সাদা সাপ, ডবল বডির গাভী।
জি কাকা চলো।
কি জাতমানের কাকা এটা?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী কাকা,
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
অরিজিনাল একদম। যদি কেউ হচ্ছে মনে করেন যে ডুপ্লিকেট মানে খরচ প্রমাণ করতে পারবে না কাকা,
আচ্ছা, ক্রস প্রমাণ করতে পারলে?
পারবে না তো আসলে কাকা।
আচ্ছা, পারলে তো পুরস্কার আছে।
না, আমার কাছে কোনো পুরস্কার নাই কাকা, যারা পুরস্কার দেয় দুই হাজার বায়না দিয়ে দেখেন ঘুরিয়ে দেয় নাকি।
আচ্ছা আচ্ছা
আমার পুরস্কার দেবো, আপনাকে দেওয়ার টাকা নাই কাকা পকেটে, আমি পুরস্কার দেবো না।
আচ্ছা, মাশাআল্লাহ, গাভীটা কিন্তু অনেক বড় গাভী কাকা।
বড় গাভী কাকা, কাকা এই গাভীগুলা যদি কোনো দশ পাই নেয় সরজমিনে আসতে হবে কাকা, সুর ছাড়া হাতি দেখেন দাঁত বয়স চারটা, সেকেন্ড টাইম বাচ্চা কাকা।
আচ্ছা, একদম সুরসরা হাতি কিন্তু। আচ্ছা, তো দাঁত বয়স কিরকম গাভীটার? চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
জি জি জি, সঙ্গে ষাঁড় বাচ্চা কাকা, খুব সুন্দর বাচ্চা কাকা।
সঙ্গে কি বাচ্চা কাকা? মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা।
শীত মৌসুম বাচ্চাটা লাগবে একশো একশো কাকা।
আচ্ছা আচ্ছা, বাচ্চার বয়স কতদিন কাকা?
বাচ্চার বয়স আজকে আট দিন কাকা।
বাচ্চার বয়স আট দিন।
জি জি জি,
আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে, হেভি পার্সেন্টেজের বাচ্চা হয়েছে কাকা।
খুব সুন্দর বাচ্চা কাকা, খুব সুন্দর বাচ্চা।
আচ্ছা, আট দিন বাচ্চার বয়স, গাভী তো টাঙ্কি তো মাশাআল্লাহ,
জি কাকা, টাঙ্কি মাশাআল্লাহ না কাকা, এই গাভী যে দশ ভাই নেবে সারা বাংলাদেশে পঁয়ত্রিশ না বত্রিশ লিটার গ্যারান্টি কাকা, একদম জেনুইন গ্যারান্টি কাকা।
বত্রিশ লিটার দুধের গ্যারান্টি, জেনুইন গ্যারান্টি,
এই যদি জেনুইন গ্যারান্টি মানে যদি কাইটি দেওয়া যায় কাকা, মাথায় করে নিয়ে যেতে পারবেন না।
মাথায় করে নিতে পারবে না।
না না, এই যে অন্য লোক মাপি দেখা যায় কাকা, টেপটা ধরেন তো, মিটারটা ধরেন, দেখেন কয় ফিট আছে কাকা, দেখেন।
আচ্ছা জি, অনেক বড়।
হ্যাঁ, অনেক লোকের হাত দিয়ে মাপি মাপি দেখেন, আমি তো আসলে ওইভাবে কথা বলবো না কাকা।
আচ্ছা, মাথা নষ্ট করে একদম টাঙ্কি।
দেখেন মাথা নষ্ট কাকা কাক কয়, দেখেন বত্রিশ লিটার দুধ তো যেখান সেখান থেকে আসবে না কাকা।
আচ্ছা আচ্ছা, এখান থেকে বত্রিশ লিটার দুধ আসবে একদম, একদম ডোল।
জি জি, যেখান থেকে ডোল কাকা, ডোল একদম। জি কাকা জি, ভারী মাজারে এখানে যদি ডাবল কলস রাখা যায় কাকা, ডবল কলস রাখা।
মাশাআল্লাহ, ভারী মাজা কিন্তু, মাজাটা ডবল কলসি বসানো যাবে একদম,
দেখেন আমার হাতটা কতটুকু দেখেন আপনি, এক হাতের থেকে বেশি মনে করেন মাজা করা।
বেশি একদম।
এগুলা এগুলা দশ বার চিনতে হবে কাকা।
আচ্ছা আচ্ছা, এবং বত্রিশ লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশে।
জেনুইন গ্যারান্টি, জেনুইন বত্রিশ লিটার দুধের গ্যারান্টি।
আচ্ছা, তো সকালে একটা কীরকম আসবে?
সকালের এখন যদি দোয়ান করে এগারোটা বিশ লিটার দুধ কাকা, একদম জেনুইন বিশ লিটার দুধ, এর কোনো লাভই কম্বল কোনোটাই না কাকা, দেখেন কোনো কিছু নেই।
বিশ লিটার দুধ। আচ্ছা, লাভি কম্বল কোনো কিছু নাই কে?
আর চামচুচা দেখেন, জি চাচা, আর চামচুচা দেখেন একদম কত পাতলা দেখেন, একদম রসুনের চুচা কাকা দেখেন।
সকালের একটা নিয়ে বিশ লিটার। আচ্ছা, একদম পাতল রসুন চুচা।
জি জি জি, আসলে কাকা এই গাভিটার দাম চাইলে বা তো অনেক দাম চাওয়া যায়, এই গাভিটা যদি কোনো দশ নেয় তিন লক্ষ সত্তর হাজার টাকা দাম।
আচ্ছা, তো দাম রাখছেন কিরকম এটার? তিন লক্ষ সত্তর, দুধের গ্যারান্টি বত্রিশ লিটার, থাকা খেয়ে একদম বুঝ করে নিতে পারবে দুই বেলা।
জি, দুধের গ্যারান্টি বত্রিশ লিটার, জেনুইন গ্যারান্টি কাকা। একদম আমার বাসায় লোক আছে, ওনাদের থেকে জিজ্ঞাসা করেন, ওনারা রয়েছে আজ দুই দিন থাকি সারি গরু দোয়ার দেখিলেছে কাকা।
আচ্ছা আচ্ছা, আর মোশারফ কাকার এখানে শতভাগ দুধের গ্যারান্টি একদম।
জি ইনশাল্লাহ কাকা।
আর বাচ্চাগুলো হবে সবগুলোই
বাচ্চা একশো একশো বাচ্চা কাকা, শীত মৌসুম একটা গরুর বাচ্চাই হচ্ছে ভবিষ্যৎ কাকা।
একদম ঝরঝরে বাচ্চা। আচ্ছা, তো বত্রিশ লিটার দুধের গাভী যারা সংগ্রহ করতে চান, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, মোশারফ কাকার সাথে যোগাযোগ করে দরদাম করে নিতে পারবেন।
জি জি জি
সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই।
জি দেখান,
কাকা দুই নাম্বার সিরিয়ালে আরো একটি গাভী গরু দেখতে পাচ্ছি কাকা, এটা তো ডবল বডির গাভী।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী, কিন্তু কাকা একদম মনে করেন যে হাই কোয়ালিটি গাভী কাকা, হাই কোয়ালিটি গাভী।
আচ্ছা, হাই কোয়ালিটি গাভী, প্রিন্ট তো মাথা নষ্ট করা প্রিন্টের একটা গাভী।
পিন কাক কয় কাকা, একদম ছবির মতো গাভী কাকা, ছবির মতো গাভী একদম।
আচ্ছা, একদম ছবির মতো গাভী। আচ্ছা মাশাআল্লাহ, এই গাভীটার দাঁত বয়স কিরকম?
দাঁত বয়স মাত্র দুইটা কাকা, এটা প্রথম বাচ্চা দেশ কাকা।
দুই দাঁত।
জি, মাথাটা একদম ফেলাকবি কাকা, দেখেন মাথাটা দেখা দেন, দশ ভাগ দেখা দেন কি একদম ফেলাকবি মাথা দেখেন।
আচ্ছা, ফেলাকবি একদম, একদম ফেলাকবি মাথা। আচ্ছা, দর্শক ভাইরা দেখতে পাচ্ছে।
জি জি জি, দুই দাঁত প্রথম বাচ্চা, দুই দাঁতে কত বড় গাভী দেখেন, আরো বড় কাক কয় কাকা, বিশাল বড় গাভী হবে কাকা।
আচ্ছা, তো দুই দাঁত, দুই দাঁতে এত বড় গাভী, আরো তো বড় হবে। আচ্ছা মাশাআল্লাহ, টাঙ্কিও তো মাথা নষ্ট করা।
টাঙ্কি মাথা নষ্ট কাকা। এই গাভীটা যে দশ নেবে, আসলে প্রথম বেনে অনেক লোক অনেক কথা বলে, ঠিক আছে, আমার থেকে এসে পঁচিশ লিটার দুধ দোয়ান করলি, একদম প্রথম বেনে পঁচিশ লিটার দুধ যেন শতভাগ গ্যারান্টি কাক কয় কাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কাকা।
আচ্ছা, পঁচিশ লিটার প্রথম বিয়ে নেই, শতভাগ গ্যারান্টি তো একদম দুধের। আচ্ছা, দর্শক ভাই একদম বুঝ করে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি, পঁচিশ লিটার দুধ দোয়ান করলে যেতে পারে কাকা।
আচ্ছা, যত সময় পঁচিশ লিটার দুধ হবে না, নেওয়া দরকার নাই কিন্তু।
না না লিয়ার দরকার দরকার নেই কাকা।
আচ্ছা, দুই বেলা পঁচিশ লিটার।
দুই বেলায় পঁচিশ লিটার কাকা।
আচ্ছা, সকালে এক টানে কত লিটার দুধ করে দিবেন?
সকালে এখন যদি দুধ দহন করে এই গরুটার দুধ হবে আপনি সতেরো লিটার কাকা।
এক টানে সত্তর লিটার।
জি, সতেরো লিটার দুধ হবে।
আচ্ছা, বিকালে বাদ বাদ বাকিটুক।
বিকালবেলা বাদ বাকিটুকু। জি জি জি।
আচ্ছা, তোর সঙ্গে কি বাচ্চা আছে?
সঙ্গে বাচ্চা কাকা দেখেন, মানুষ তো মনে করেন যে আছে গরু লিপ চ্যালেঞ্জ করে রাজশাহী বিভাগ, ঢাকা বিভাগ, সারা বাংলাদেশ বিভাগ।
আচ্ছা, আজকে আপনার বাচ্চা
আমি যে এরকম একটা বাচ্চা লিপ চ্যালেঞ্জ করলাম কাকা দেখেন, কিন্তু পুরস্কার দেওয়ার কিন্তু টাকা নাই কাকা আমার।
আজকে বাচ্চা চেঞ্জ করবেন। আচ্ছা, মাশাআল্লাহ, এটা কি বাচ্চা কাকা?
কি বাচ্চা দেখেন, দশ বার দেখা দেন কি বাচ্চা কাকা দেখেন।
কি জাত মানে হয়েছে?
এটা হচ্ছে রেড কাউ কাকা, ইংল্যান্ডের অরিজিনাল ইংল্যান্ডের রেড কাউ কাকা।
ইংল্যান্ডের রেড কাউ।
এই মাথাটা দেখেন, ষাঁড় বাচ্চা কাকা।
আচ্ছা, ষাঁড় নাকি বকনা? ষাঁড় বাচ্চা, একদম হান্ড্রেড বিডের।
জি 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 কাকা,
মাশাআল্লাহ, বিশাল বাচ্চা হয়েছে তো একদম।
বিশাল বাচ্চা কাকা, এখনো কিন্তু লাভই আছে। আজকের দিন গেলি পারে ছয় দিন বাচ্চার বয়স, এই যে দেখেন এখনো কাঁচা নাবে ছয় দিন বাচ্চার বয়স কাকা।
আচ্ছা, এখন লাভই আছে। জি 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 জি। আচ্ছা, মাশাআল্লাহ, পঁচিশ লিটার দুই বেলা
কি বাচ্চা হয়েছে দেখেন, আল্লাহ পাক কি দিয়েছে। পঁচিশ লিটার একদম জেনুইন গ্যারান্টি, মা বোন সবাই দহন করতে পারবে কাকা।
মা বোন সকলে দহন করতে পারবে।
এই যে দেখেন কি দেখেন আপনি দেখেন,
আচ্ছা, মাশাআল্লাহ। এবং বাচ্চাটা চার আঙুল ফাঁক ফাঁক এবং কঞ্চি বাট, দুধ দহনের জন্য বেস্ট একটা বাট।
বাচ্চাটা চার আঙুল ফাঁকে ফাঁকে কাকা দেখেন, কোন বাট। জি জি, একদম বেশ বাট কাক কয় দেখেন, পঁচিশ লিটার দুধ কোথা থেকে আসবে দেখেন, দশ মিনিট দেখা দেন কাকা।
আচ্ছা আচ্ছা, এইখান থেকে তো আসবে।
জি জি জি,
এবং এই গাভীটারও বাজাও কিন্তু অনেক ভারী মজা।
মাজা ভার কাক কয় কাকা, প্রত্যেকটা গাভী কাকা এগুলো জাতমান গাভী কাকা, একশো একশো গাভী কাকা, একশো একশো গাভী কাকা এগুলো কালেকশন মাথা নষ্ট ইনশাল্লাহ কাকা।
আচ্ছা, একশো একশো গাভী। আচ্ছা, কালেকশনে একদম মাথা নষ্ট করে কালেকশন। তো দাম কত এটার?
এই গাভীটা যদি কোনো দশ না, এটার দাম পড়বে তিন লক্ষ ষাট হাজার কাকা।
তিন লক্ষ ষাট।
জি, দুধের গ্যারান্টি পঁচিশ লিটার একদম জেনুইন, সঙ্গে
দুধের গ্যারান্টি পঁচিশ লিটার এবং সঙ্গে আছে ইংল্যান্ডের রেড কাউ জাতের একটা ষাঁড় বাচ্চা।
সার বাচ্চা। জি কাকা, জি
আচ্ছা, তো যারা নিতে চায় আপনার সাথে কথা বলে নিতে পারবে তো, দরদামের সুযোগ সুবিধা আছে।
জি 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 জি, হালকা দরদাম করে নিতে পারবে।
সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই।
জি দেখেন,
কাকা, তিন নাম্বার সিরিয়ালে আরো একটি গাভী গরু দেখতে পাচ্ছি, একদম কালো। কি জাত মানে কাকা এটা?
এটা কাকা অরিজিনাল ব্ল্যাক জার্সি জাতের গাভী।
Original black jersey.
জি জি জি,
আজকে কিন্তু পরপর তিনটা দেখাচ্ছি, তিনটাই কিন্তু ডবল বডির গাভী,
ডাবল বডি কাকা। এই গাভীটা মাত্র দুইটা দাঁত কাকা দেখেন। জি, জার্সিটা যে কইলাম আমি, জার্সি কেন কইলাম আমি দেখেন, এই যে বৈশিষ্ট্য দেখেন, মাথাটা দেখেন কত ছোট, কানের গুলা পশমগুলা দেখেন, মাথার জি জি মাথার গর্তটা দেখেন, চোখ দুটো হালকা বাইরে দেখেন, অরিজিনাল অরিজিনাল এগুলো।
মাত্র দুইটা দাঁত। আচ্ছা, এটা বৈশিষ্ট্য বল দিতেন। আচ্ছা, এবং বড়ই পাতা কান, গর্ত। আচ্ছা আচ্ছা, এবং লাভি কম্বল কোনো কিছু নাই কে?
না না কোনোটা নেই কাকা।
আচ্ছা, তো দাঁত বয়স কিরকম? দুই দাঁত না?
দাঁত বয়স মাত্র দুইটা, প্রথম বাচ্চা কাকা এটা।
বকনা গাভী, দুই দাঁত, প্রথম বাচ্চা।
জি, বকনা গাবে। জি,
আচ্ছা, তো বাচ্চাটা দেখে এই পাশে বাচ্চা আছে এবং টাঙ্কিও মাশাআল্লাহ
টাঙ্কি কাকা কাকা এই গোটা যে দশ বেলে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি কাকা, একদম জেনুইন গ্যারান্টি কাকা।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি, একদম জিনুইন পঁচিশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, সারা বাংলাদেশে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি কাকা।
আচ্ছা, একদম বুঝ করে তো দেওয়া যাবে না?
জি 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 কাকা,
আচ্ছা, দর্শক বাইরে এসে বুঝ করে নিতে পারবে, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি।
জি কাকা, জি, একদম জেনুইন পঁচিশ লিটার দুধের গ্যারান্টি, একদম মাজা ভার কাকা।
এই প্রত্যেকটা গাভী মাজা একদম ভারী,
আর মা বোন সবাই দোয়ান করতে পারবে কাকা, এই দেখেন সবাই দোয়ান করতে পারবে দেখেন কাকা, দেখেন একদম জেনুইন পঁচিশ লিটার দুধের গ্যারান্টি।
মা বোন সকলে দহন করতে পারবে। পঁচিশ লিটার দুই বেলা বুঝ করে কিন্তু দেওয়া লাগবে মোশারফ কাকা।
অবশ্যই যে দশ ভাই আসবে সরজমিন আসি সাইজ বুঝ করে নিয়ে যাবে কাকা।
আচ্ছা, সরজমিনে এসে বুঝ করে নিতে পারবে।
জি জি, আপনার কাছে আপনি অনলাইনে গরু কিনতে হবে, এটা আমি শুধু দেখাচ্ছি যে গরু আছে নাকি, আপনি সরজমিন এসে দেখে
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, চারটা বার চার জায়গায় ছড়ানো, চার আঙ্গুল ফাঁক ফাঁক প্রত্যেকটা গাভীরই।
জি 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 জি,
আচ্ছা, তো কত নম্বর বাচ্চা দিল এটা?
এটা প্রথম বাচ্চা কাকা।
প্রথম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
জি, বাচ্চাটাও পাইছে মায়ের জাতে, দেখেন কত সুন্দর একটা বাচ্চা, বকনা বাচ্চা কাকা।
বকনা বাচ্চা।
জি, আজকের দিন গেলে দেন ছয় দিন বাচ্চার বয়স দেখেন, এই দেন কাঁচা নাবি দেখেন, আর কি বাচ্চা দেখেন দর্শক দেখেন, একটা গাভীর ভবিষ্যৎ কাকা বাচ্চা কাকা।
আজকের দিন গেলে ছয় দিন হবে বাচ্চা বয়স। আচ্ছা, এদের কাঁচা লাভি। আচ্ছা, হেভি বাচ্চা, বাচ্চাই ভবিষ্যৎ।
জি জি
বাচ্চা দেখে আজকে গাভী ক্রয় করবে এবং দুধের শতভাগ গ্যারান্টি।
জি কাকা জি। দুধ পঁচিশ লিটার না হলে লিয়ার প্রয়োজন নাই, যদি চট্টগ্রাম থেকে আসে ডবল ভাড়া দিয়ে দেবো কাকা, যদি পঁচিশ লিটার দুধ না হয় করো।
আচ্ছা, পঁচিশ লিটার দুধ না হলে ডবল ভাড়া দিয়ে একদম ব্যাগ দিয়ে দেবেন একদম। আচ্ছা, খুবই সুন্দর একটা গাভী, মাথা নষ্ট কালেকশন আজকে প্রত্যেকটা গাভী। তো দাম কিরকম কাকা এটার?
এই গাভীটা যদি কোনো দশ হয় না, এটার দাম পড়বে কাকা তিন লাখ পঁচিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁচিশ, দুই দাঁতের প্রথম বিয়ানের গাভী black jersey.
জি, Black jersey, jersey কাক কয় কাকা দেখান দর্শক দেখা দেন, একদম হালকা দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, তো যারা নিচ্ছে দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবে।
জি জি জি
সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই।
জি দেখান।
মোশারফ কাকা আজকের প্রোগ্রামে চার নাম্বার সিরিয়ালে আরেকটি গাভী গরু আমাদের মাঝে নিয়ে আসলেন, কালো তবে উলান পালানের সাদার সাপ। আজকে যে চারটা গাভী দেখাচ্ছে পর পর চারটা গাভী কিন্তু ডবল বডির গাভী কাকা।
ডবল বডির গাভী, সবগুলা গাভী ডবল বডির কাকা।
আচ্ছা, তো এটা জাতমান কি?
জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, হাই কোয়ালিটি গাভী হবে ইনশাল্লাহ।
আচ্ছা, হাই কোয়ালিটির গাভী হবে তো না? মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো গাভীটা দাঁত বয়স কিরকম?
দাঁত বয়স চারটা, এটাও সেকেন্ড বাচ্চা দিয়েছে কাকা।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
জি, সকালে বাচ্চা দিয়েছে মাত্র।
আচ্ছা, টাঙ্কি তো মাশাআল্লাহ
টাঙ্কি মাশাল্লাহ কাক কয় কাকা, একদম এই গরুটা যে দশ বারে ইনশাল্লাহ পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে কাকা, একদম জেনুইন গ্যারান্টি থাকবে।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি।
দেখেন টাঙ্কি এখন তো বিশ লিটার প্লাস রয়েছে কাকা।
বর্তমানে টাঙ্কি কত লিটার টাঙ্কি নেওয়া রয়েছে?
দেখেন শাল দুধ হালকা টানিস কাকা, শাল দুধ আছে মনে করেন যে তিন চার লিটার দোয়াই দোয়াইছে আর কি।
আচ্ছা, তো শাল দুধ কি টানছেন? আচ্ছা, কত লিটার আসছে? তিন চার লিটার দুধ দহন করছেন।
জি জি জি,
আচ্ছা, তো পঁচিশ লিটার দুধ আসতে কতদিন টাইম লাগবে কাকা?
এই মোটামুটি পাঁচ সাত দিনের মধ্যে।
পাঁচ সাত দিনের মধ্যে পঁচিশ লিটার দুধ নেমে যাবে।
জি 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 কাকা।
আচ্ছা, তো কত নম্বর বাচ্চা দিল?
বাচ্চা দ্বিতীয়বারের মতো বাচ্চা, বাচ্চাটা বকনা বাচ্চা, কত সুন্দর একটা বাচ্চা দেখেন।
দ্বিতীয়বারের মতো বাচ্চা, মাশাআল্লাহ।
জি জি জি, কাঁচা নাবে।
কাঁচা লাভি, বাচ্চার বয়স কয় ঘন্টা?
জি জি, বাচ্চার বয়স আজ এখন একদিন হয়ে গেছে আর কি।
একদিন হয়ে গেছে।
জি জি জি,
আচ্ছা, সঙ্গে আছে বকনা বাচ্চা এবং গাভীর দুধের গ্যারান্টি পঁচিশ লিটার।
সে সঙ্গে বকনা বাচ্চা, পঁচিশ লিটার জেনুইন গ্যারান্টি।
যারা নিতে চায় একদম বুঝ করে দেওয়া যাবে না কাকা?
জি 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 কাকা,
আচ্ছা, বুঝ করে দর্শক ভাইরা নিতে পারবে।
জি কাকা জি।
আচ্ছা, আর এখানে গাভী দেখবে, বাচ্চা দেখবে, সুস্থ সবল আছে নাকি কিনা, এবং দুধ দহন দেখে নিতে পারবে।
সব কিছু যাচাই বাছাই করে যদি টাকার ব্যথা থাকে কাকা, আমি একটা কথা বলি, টাকার ব্যথা থাকলে সরাসরি আসি দেখে শুনে তারপর নেবে।
জি। আচ্ছা, তো দাম রাখছেন কিরকম এটার?
এই গাভিটা যদি কোনো দশ পায় না, এটার দাম পড়বে কাকা দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি, চার দাঁত বকনা বাচ্চা এবং পঁচিশ লিটার দুধ।
জি জি, বকনা বাচ্চা। জি, দুধ গ্যারান্টি একদম।
জানছে তো দরদাম তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবে।
জি কাকা, জি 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 কাকা,
সাইড করে দেন, পাঁচ নাম্বার সিরিয়াল দর্শক ভাইদেরকে দেখাই।
জি দেখেন।
মোশারফ কাকা, আজকের প্রোগ্রামে পাঁচ নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী গরু দেখতে পাচ্ছি, একদম পিওর চকলেট কালার। কি জাত মানে কাকা এটা?
এটা কাকা ইন্ডিয়ান জার্সি জাতের গাভী।
Indian jersey.
আমি বলেছিলাম তো কাকা, হলস্টাইন ফ্রিজিয়ান দেখাবো সবগুলো, একটা দেখাবো জার্সি।
আর একটা দেখাবেন জার্সি, এটাই সে জার্সি, ভরা মাঝারি বডির একটা গাভী।
জি কাকা, জি জি কাকা, জি। ভরা মাঝারি বডি মানে দুই দাঁতে প্রথম বাচ্চা, বাচ্চাটাও মাশাআল্লাহ খুব সুন্দর।
আচ্ছা, দুই দাঁত প্রথম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
জি, ষাঁড় বাচ্চা এটা কাকা, ষাঁড় বাচ্চা কাকা।
ষাঁড় বাচ্চা।
জি
যে জাতের বীজ করা আছে ওই বাচ্চাই তো হয়েছে না?
জি কাকা, জি জি, হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেন ফিজিয়ান ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বাসা এটা আজকে আট দিন কাকা, এটা।
বাচ্চার বয়স আট দিন বাচ্চার বয়স। এই যে, এই যে লাভি দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি, কাঁচা না।
আট দিন বাচ্চার বয়স। তো দুধ আছে কিরকম এটার?
দুধ এই গাভীটার কাকা পনেরো ষোলো লিটার দুধ পাবে কাকা।
পনেরো থেকে ষোলো লিটার,
জি জি, একদম গ্যারান্টি হবে পনেরো ষোলো লিটার দুধ হবে, একদম জেনুইন গ্যারান্টি কাকা, বুঝ করে নিতে পারবে কাকা দেখেন।
জেনুইন গ্যারান্টি, বুঝ করে নিতে পারবে। পনেরো থেকে ষোলো লিটার, এটাই তো সর্বোচ্চ কম দুধের গাভী।
জি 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 কাকা জি জি।
তো দাম কত এটার?
এই গাভীটা যদি কোনো দশ নেয় এটার দাম পড়বে কাকা একদম সীমিত দাম, এক লাখ পঁচানব্বই হাজার টাকা দাম।
কত দাম? এক লক্ষ পঁচানব্বই।
জি না আর কমে আচ্ছা নব্বই হাজার টাকা দাম জান, একদম পাঁচ নাম্বার গাভী কোনো দাম দর দাম নাই, এক লাখ নব্বই হাজার টাকা একই দাম।
আর কমান যায় না? এটা একটু নব্বই হাজার, এক লক্ষ নব্বই একদম।
জি
এটা সাইড করে দেন, ছয় নাম্বার সিরিয়াল দর্শক ভাইদেরকে দেখাই।
জি দেখেন
মোশারফ কাকা আজকের প্রোগ্রামের ছয় নাম্বার সিরিয়ালের আরেকটা গাভী গরু আমাদের মাঝে নিয়ে আসলেন। কালো কি জাত মানে কাকা এটা?
এটা কাকা হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি
আচ্ছা, আজকে দেখাচ্ছি প্রত্যেকটাই কিন্তু ডবল বডির গাভী, এটাও কিন্তু ডবল বডির গাভী, অনেক লম্বা গাভী কিন্তু।
জি কাকা জি জি কাকা জি।
আচ্ছা, দাঁত বয়স কিরকম গাভীটার?
দাঁত বয়স দুইটা, প্রথম বাচ্চা কাকা এটা।
আচ্ছা, দুই দাঁত, বকনা গাভী, প্রথম বাচ্চা।
জি কাকা জি বকনা গাবে কাকা। জি প্রথম বাচ্চা, সঙ্গে বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা কাকা? সঙ্গে বকনা বাচ্চা।
জি
বাচ্চাটা তো হলস্টেইন ফ্রিজিয়ান পিওর ব্রিডের হয়েছে।
হলস্টাইন ফ্রিজিয়ান পিওর ব্রিডের। জি বকনা বাচ্চা খুব সুন্দর বাচ্চা।
আচ্ছা, বাচ্চার বয়স সাত দিন হচ্ছে লাভি।
বাচ্চার বাচ্চা সাত দিন কাকা, ওই দেন নাভি। জি জি
আচ্ছা দর্শক লাভি দেখতে পাচ্ছেন, সাত দিন বাচ্চা, বা হেভি বাচ্চা হয়েছে।
জি কাকা জি
আচ্ছা, তো গাভীটা দেখতেছি মাকলা ওলান।
জি জি মাখরা বললাম কাকা।
আচ্ছা, খুবই সুন্দর।
এই দেখেন লাইট সাইডে যে দিক থেকে খুশি কাকা, আর কোনো নাভি কম্বল না, একদম দেখেন অরিজিনাল জাত গাবে কাকা এগুলো।
আচ্ছা, যেদিক খুশি। আচ্ছা, লাভি কম্বল কোনো কিছু নাই কে? আচ্ছা, অরিজিনাল জাত গাভী।
জি জি জি
আচ্ছা, দর্শক ভাই দেখতে পারে কিন্তু বুঝতে পারবে।
জি কাকা জি জি।
আচ্ছা, খুবই সুন্দর। তো দুধ আছে কিরকম?
দুধ আছে কাকা এই গাভিটা যে দশ হলে সতেরো লিটার দুধের একদম জেনুইন গ্যারান্টি।
সত্তর লিটারে। মাকড়া ওলানের কিন্তু ওলান দেখে বুঝতে পারবে না, এগুলো দুধ দহন করলে একদম বালতি ভরে যাবে।
জি জি সতেরো লিটার কাকা আশি সাহেব দুধ দোয়ান করে দেখে নেবে কাকা।
আচ্ছা, দুধ দহন করে একদম দেখে নেবে।
জি জি জি
যারা গাভী লালন পালন করে তারা মাকড়া ওলানের নাম শুনলে পরে বুঝতে পারবে কি ওলান এগুলা।
জি কাকা জি জি জি
এগুলো যেটুকু আছে একদম দুধের ওলান, ওলান দেখে বোঝা যায় না, তবে দুধ দেখলে পরে মাথা নষ্ট হয়ে যায়।
সব কিছু দুধের, দুধ একদম জেনুইন সতেরো লিটার দুধ।
আচ্ছা, জিনন সত্তর লিটার দুধের গ্যারান্টি দুই বেলা।
জি জি দুই বেলা।
আচ্ছা, দর্শক বাইরে এসে দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে।
জি কাকা।
তো দাম রাখছেন কিরকম এটার?
এই গাভিটা যদি কোনো দশ মানে এটার দাম পড়বে দুই লাখ দশ হাজার।
দুই লক্ষ দশ।
জি
দুই দাঁতের হলস্টেইন ফ্রিজিয়ান গাভী এবং সঙ্গে আছে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা এবং দুধের গ্যারান্টি সত্তর লিটার।
জি কাকা জি সতেরো লিটার। জি
দর্শক বাইরে আসবে, নিজ দায়িত্বে বালতি ধরে বসে দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে।
জি কাকা জি জি দুই লক্ষ দশ হাজার।
দাম কত বললেন? দুই লক্ষ দশ হাজার।
জি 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 হালকা দরদাম করে নিতে পারবে।
দর দামের সুযোগ সুবিধা আছে। সাইড করে দাম। কাকা অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখালেন, শুরুতে যেরকম বলছিলেন এবং লাস্টে এসে এরকমই কিন্তু পাইছি আমরা।
জি কাকা অবশ্যই কাকা ইনশাল্লাহ।
আজকে গরু দেখলে দর্শক ভাইয়ের মন দিয়ে ভরে যাবে একদম, দাম একটু টাকা বেশি বা কম হোক।
জি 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 ইনশাল্লাহ। দাম আমি চাই বিক্রি করি কাকা।
আচ্ছা, তো পরিশেষে দর্শকদের কোনো পরামর্শ?
আসলে দর্শকদের উদ্দেশ্যে পরিশেষে বলবো কি কাকা, বর্তমানে মনে করেন পাবনা হয়ে গেছে হচ্ছে কম দামে বেশি দুধ পাচ্ছে, দেড় লাখ টাকায় বিশ লিটার দুধ পাচ্ছে, বাজার থেকে কিনে নিয়ে আসে দুই লাখ টাকা দিয়ে প্রতিবেদনের দাম চাচ্ছে দেড় লাখ, মানে মানুষ আসার জন্য।
আচ্ছা, জি, যেটা শুরুতেই বলে দিলেন। জি জি
এইগুলার থেকে বিরত থাকেন। আপনি একটা জিনিস মাথায় চিন্তা করবেন যে দশ লিটার দুধ দেওয়ার সক্ষমতা থাকে কতটুক গাবের।
অবশ্যই,
বাংলাদেশে যে কোনো জায়গায় মনে করেন গোস্ত সাড়ে সাতশো টাকা কেজি, সাতশো টাকা কেজি, আঠাশ হাজার টাকা মন, পঁচিশ হাজার টাকা মন ধরেন গাভী গরু।
জি জি আচ্ছা,
তাহলে গাভী গরু যদি পঁচিশ হাজার টাকা মন হয়, আপনি একটা বাছুরের দাম দুধ ছাড়লে পারে, মানে দুধ দুধ আলা বাছুর পঁচিশ হাজার টাকা দাম, তিরিশ হাজার টাকা দাম।
জি পঁচিশ হাজার টাকা অনায়াসে। জি
তাহলে গাভী একটা দশ লিটার দুধ দিলে পারে ওই গাভীটা মনে না হলে পাঁচ মণ মাংস, তাহলে পাঁচ মণ মাংসের দাম এক লাখ পঁচিশ, বাচ্চার দাম পঁচিশ, কত হলি দেড় লাখ টাকা।
জি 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 দেড় লক্ষ টাকা,
তাহলে দেড় লাখ টাকা গায়ে আর বাচ্চা বেচলি, দুধের কোনো গ্যারান্টি নেই, কথাটা বুঝেন।
সে দশ লিটার। জি জি
কিন্তু আপনি আসতেছেন যে ওই এক লাখ দশ দিয়ে বাচ্চা সহ গরু দশ লিটারে এক লাখ দশ দিয়ে দিবি, কীভাবে দিবি?
আচ্ছা
আসার পর ওই গাভীই নেই, প্রতারণা করতেছে।
আচ্ছা
এইভাবে না করে সঠিক খামারই চেনেন। আমি বলতেছি না যে আমার থেকেই নেওয়া লাগবে, সঠিক খামারই চেনে গরু কেনেন, ইনশাল্লাহ কখনো ঠকবেন না।
অবশ্যই।
আর বায়না কারুকে দেবেন না, বায়না দিয়ে সারি বায়না খাচ্ছে দুই লাখ টাকার প্রতিবেদন, মানে দেড় লাখ দাম চায়, ওইগুলা মনে করেন যে বায়না খাচ্ছে।
জি জি
দশ জায়গাতে দশ হাজার করে নিলে এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা।
প্রবাসীরা যেভাবে কামাই করে, আমি তো প্রবাসী ছিলাম কাকা, প্রবাসীরা যে আমি সৌদি প্রবাসী, প্রবাসীরা কামাই করে দশ হাজার করে দিচ্ছে, তার দশজন তো দেয়, একজনের দশ হাজার করে উনি কিন্তু মনে করতেন না, কিন্তু এখানে কিন্তু ওনার টাকা এক লক্ষ হয়ে গেল।
জি অবশ্যই, আপনি সৌদি প্রবাসী ছিলেন। জি আচ্ছা অবশ্যই।
এইগুলা দেখি শুনি যাচাই বাছাই করে কেনেন, গাভী গরু কখনো লস দেয় না কাকা।
আর আমি দর্শক ভাইদেরকে বলি, ভালো জিনিস কিনতে হলে আবার দুই টাকা বেশি দিয়ে কিনতে হবে।
টাকা টাকা দিয়ে কিনতে হবে। হ্যাঁ,
আর সস্তায় যদি ভালো জিনিস খোঁজেন পাবেন না, এগুলো শুধু মুখে দুধ, কাজে দুধ না।
না না সস্তায় ভালো জিনিস মানে মুখে দুধ, কাজে দুধ নেই কাকা। জি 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 কাকা,
আচ্ছা সস্তায় কিন্তু অবস্থা আছে, ওই দেড় লক্ষ টাকায় পনেরো লিটার দুধের গাভী খুঁজবেন পাবেন না, ওগুলো আট সাত লিটার দুধ হবে।
দুই লাখ টাকা প্লাস লাগবে কাকা। জি জি জি।
আচ্ছা, তো পরিশেষে ফোন নাম্বারটা বলতেন।
Phone number zero one seven three four zero one two six seven five.
এই হোয়াটসঅ্যাপে দুটো আছে।
জি কাকা, একটাই নাম্বার আমার।
আচ্ছা, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।